দাদা, শিক্ষামন্ত্রী বলছেন যতদিন না সমাধান হয় ততদিন 26,000 শিক্ষকরা বেতন পাবেন, শিক্ষক শিক্ষিকা।
এটা লিগ্যাল এক্সপার্টরাই বলতে পারবেন সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এটা করা যায় কিনা, এটা পার্সোনালি আমার পক্ষে বলা মুশকিল। আর আমি আবারও বলি, সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ 19,000 বলছে, কেউ 18,000 বলছে, যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যায়। এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারে সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী সেটা নিয়ে আমি বলবো না। আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। 2022 সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি 16 বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।
দাদা, আরেকটা বিষয়, আরেকটা বিষয় যে নবান্ন অভিযান 21শে এপ্রিল কি হচ্ছে?
হ্যাঁ
নবান্ন অভিযান 21শে এপ্রিল কি হচ্ছে?
না, এটা তো বিজেপির প্রোগ্রাম নয়। বিভিন্ন চাকুরি প্রার্থী অর্গানাইজেশন এবং বঞ্চিতরা, আইসিডিএস, আশা, কন্ট্রাকচুয়াল, ওয়েটিংয়ে থাকা লোক এবং বর্তমানে যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রেস কনফারেন্স করে বলেছেন, ওরা মিটও করেছিল আমার সঙ্গে। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 15ই এপ্রিলের মধ্যে রাজ্য সরকার সদর্থক কিছু ঘোষণা না করলে তারা 21 তারিখ করবে। 15 এপ্রিল দেখা যাক, যদি তারা করে পতাকা ছাড়া এবং সমস্ত মানুষকে আহ্বান করেন, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, কিন্তু ব্যক্তি হিসাবে আমি আমার শুভানুধ্যায়ীদের নিয়ে তারা যদি পতাকা ছাড়া এবং আমাদেরকে অ্যালাউ করেন, তা আমরা তো এমএলএ, একটা রাজনৈতিক ছাপ রয়েছে, একটা পার্টির সক্রিয় মেম্বার, তাহলে করবো। এটা 15 তারিখের পরে বলতে পারবো। যারা বসতে চাইছেন, তারা যারা সমস্যা করেছে তাদের কাছে বসতে চাইছেন। আমি তো সেদিনও বলেছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এটা অভয়াকাণ্ডতেও কার্যত আন্দোলনটা সাস্টেন করে, এটা আমার কথা নয়, ওর বাবা মার কথা। প্রথমত রাজ্যের প্রধান বিরোধী দলকে আপনারা সরিয়ে রেখেছিলেন, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল এদের অপমান করেছিলেন। আপনারা বারবার বলেছেন ঢুকতে দিব না, ঢুকতে দিব না। আবার এই আন্দোলনে আপনারা আচার্য সদনে বসছেন, অন্য জায়গায় যাচ্ছেন, করছেন। অনেকগুলো দাবি আছে। এক নম্বরে কেন রাখছেন না দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এই দাবিটা কেন করছেন না আমি জানতে চাইছি। এই দাবিটা যদি না করেন আপনাদের আন্দোলন সফল হতে পারে না।